তুর্কিরা, সুলতানরা তো আমাদের লুট করার জন্য আসছে। এই যত বড় বড় আসছে, ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি বলেন, এই ফিরোজ শাহ বলেন, এই যারা কারা, ইরানিয়ানরা বলেন, মোগলরা বলেন, কারা?
হুম, হুম। হুম, হুম।
ওরা তো এই দেশটাকে লুট করার জন্য আসছে।
হুম।
কিন্তু আপনি যে সমস্ত লোকগুলো নিয়ে এসে সরকার বসাচ্ছেন, এদের বিরুদ্ধে তো বিদ্রোহ হইতে বাধ্য, সময়ের ব্যাপার। কিন্তু সেই বিদ্রোহ হইলে পরে কে ঠেকাবে?
হুম।
শেখ হাসিনা তো পালায়া যেতে পারছে, আপনি তো পারবেন না। না, বিএনপি কে আপনি ঠেলতেছেন বারবার, আওয়ামী লীগ বানাচ্ছেন, মনে করছেন আওয়ামী লীগের সঙ্গে জয়লাভ করে ফেলছেন বলে বিএনপি কেউ আপনি ঠেকাই দেবেন। কিন্তু একবার চিন্তা করেন নাই যে বিএনপি যদি আওয়ামী লীগের পক্ষে থাকতো আন্দোলন জয় হইতেন। তুরস্ক একটা সুন্দর দেশ, কোনো সন্দেহ নাই। তুরস্কের অনেক সিনারিও আছে, অনেক ভালো ভালো জিনিস দেখার আছে, অনেক কিছু করে গেছে ওরা। তারা তখন মুসলিম বিশ্বকে লুটে তারা তাদের শহরটা বানিয়েছে, তাদের দেশটাকে বানিয়েছে, কিন্তু তারা তো মুসলিম বিশ্বকে লুটে আনছে। তৎকালীন দিনে সুলতানদের অধীনে যত রাষ্ট্র ছিল, যত দেশ ছিল, এখন তো একটা কারো অবস্থা ভালো কিনা।
হুম, হুম।
সুলতানদের অধীনে ছিল, সুলতানদের অধীনে, তুরস্কের অধীনে সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলো ছিল, কোন রাষ্ট্রটা ভালো অবস্থায় আছে?
হুম। হুম।
ইভেন কি মক্কা মদিনা তো কোনো উন্নতি হয় নাই। মক্কা মদিনাতে হজ যাত্রীদের জন্য ঘর করা হয় নাই, ক্যাম্প করা হয় নাই, এটা কিন্তু জানে?
হুম, হুম।
সুলতান আমলে মক্কা মদিনায় কোনো ঘর বাড়ি ছিল না, সেখানে থাকার জায়গা ছিল না, মানুষকে তাঁবু গাড়ে থাকতে হতো।
হুম, হুম, হুম। হুম।
এই তুরস্কের আমলে, এই সুলতানদের আমলে, এই সুলতানদের আমলে আমাদের আরবের একটি রাষ্ট্র ভালো হয় নাই।
হুম।
এই সুলতান ভেঙ্গে দিয়ে কামাল আতাতুর্ক এই সুলতান ভেঙ্গে দিয়ে এই আরব বিশ্বকে উন্নত করেছে।
হুম।
আরব বিশ্ব তো এক সময় ছিল সুলতানদের অধীনে, কি ছিল? ফকিরের দেশ ছিল, ভিক্ষুকের দেশ ছিল, মিসকিনের দেশ ছিল। আমাদের দেশে ইরানিরা ওই আতর বেচতে আসতো, আমাদের দেশে সৌদি আরবরা ঘরে ঘরে এসে হাজি নেওয়ার জন্য বেড়াইতো।
হুম।
আমাদের দেশে ফকির ভিক্ষা করে কে শিখেছে? আফগানরা শিখেছে। এই আফগান দেশে আমাদের দেশে ভিক্ষা, এই তুর্কিরা এসে ভিক্ষা করতো।
হুম।
এই ভিক্ষা কে শিখেছে বাংলাদেশে? বাংলাদেশের মানুষ ভিক্ষা করতো না, কারণ হাত পাততো না। আর বাংলাদেশের মানুষ হলো সোনার বাংলা, এখানে সারা বিশ্ব লুট করতে আসে।
হুম।
ইংরেজরা আসছে লুট করতে, তার্কিরা আসছে লুট করতে, আফগানরা আসছে লুট করতে, ইরানিয়ানরা আসছে লুট করতে, তারা সবাই লুট করতে আসছে। এখনো দেখেন না কিভাবে আমেরিকাতে লুটেরা বসায় দিছে, এখনো দেখেন না আমেরিকা দেশে লুট করার জন্য কেমনে বসিয়ে দিয়েছে, এখনো দেখেন না আমাদের দেশে পৃথিবীর বিভিন্ন দেশে লুটে নেওয়ার জন্য কিভাবে আমাদের দেশে বসিয়ে দিয়েছে, আমাদের ডলার বিক্রি করে।
হুম। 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 লুটেরা বলছেন কেন? উনি তো পরিবর্তনের জন্য এনে মানে পরিবর্তনের জন্য মানুষজন বসেছেন।
উনি কার লোক? উনি তো লুটেরা। এই পর্যন্ত যা কিছু করেছেন লুট রাজনীতি ছাড়া কি করেছেন? লুটেরা ছাড়া কি করেছেন বলেন?
এখন রাজনৈতিক দলগুলোর সাথে তো আলোচনা করছে।
এই তো সোনার বাংলা, সোনার বাংলা শাসন করার জন্য তো বাংলাদেশের মানুষ নির্ধারণ করে দিবে কে? বাংলাদেশের মানুষকে নির্ধারণ করে দিবে এই দেশকে শাসন করবে, ওনাকে লুটেরাদের পারপাস সাফ করার জন্য।
হুম।
আমি কথাটা কেন বললাম যে আমাদের অনেকের ধারণা তুরস্ক একটা সোনার দেশ, তুরস্ক একটা ভালো দেশ, কিন্তু তুর্কিরা, সুলতানরা তো আমাদের লুট করার জন্য আসছে।
হুম।
এই যত বড় বড় আসছে, ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি বলেন, এই ফিরোজ শাহ বলেন, এই যারা কারা, ইরানিয়ানরা বলেন, মোগলরা বলেন, কারা?
হুম, হুম। হুম, হুম।
ওরা তো এই দেশটাকে লুট করার জন্য আসছে, আমাদেরকে লুট করতে আসছে। ইসাকা কারা? আমাদের দেশে লুট করতে আসছে। এরা লুটেরা। এখন যারা, তারা তো লুটেরা। তাদের ব্যাংক এখন কোথায়? তারা কোথায় পাঠায়? এই যে আপনি বলেন আমাদের সংবিধান লেখার জন্য, রাজনৈতিক সমন্বয় করার জন্য আলী জাকের সাহেবটা কে?
হুম।
কে লোকটা?
আলী রিয়াজ।
আলী আলী রিয়াজ কে? তার কি লোকাল আছে? তার কি যোগ্যতা আছে বাংলাদেশ সংবিধান লেখার?
সংবিধান কে লেখে? জ্ঞানী গুণী সংবিধান।
রাজনৈতিক দলগুলো তো বসছে উনার সাথে। রাজনৈতিক দলগুলো তো উনার সাথে বসছে, আলোচনা করছে।
আর এই রাজনৈতিক দলগুলার রাজনৈতিক দলগুলার এই অধঃপতনের কারণে তো শেখ হাসিনা পনেরো বছর দেশ শাসন করতে পারছে। এই রাজনৈতিক দলগুলো দেউলিয়াপনার কারণে তো এই অবস্থা হয়েছে।
হুম।
রাজনৈতিক দলগুলো এই দেউলিয়া
এখন আপনার আপনার কাছে কি মনে হয় যে একমত মানে উনি তো বলছেন ন্যূ- ন্যূনতম ঐকমতের ক্ষেত্রগুলো মানে চিহ্নিত করে সনদ করতে চান। আলী রিয়াজ যেটা বলেছেন।
না, উনি শূন্যতম, এটা কোনদিন হবে?
ওটা কি
এটা কোনদিন হবে? উনার এই চালাকি কে কে না বুঝে, বাচ্চারা পোলা মানুষ বুঝে, এটা হবে?
তো তাহলে এত আলোচনা কিসের জন্য?
আগে আজকে এটা সময় ক্ষেপণ করে উনি লুটতরাজ পুরা করার জন্য উনি এখন আছেন, ওনার তো হায়াত মত আল্লাহ জানে কদিন আছে, কিন্তু উনি কদিন বা বাঁচবেন আবার বলেন? তো উনি এখন যে কাজটা করতেছেন বাংলাদেশের সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছেন।
হুম।
আমরা তো ওনাকে বারবার বলে আসছি আপনি ঘোষণা দিয়ে সরকার থাকেন, আমি তো আপনার অনুষ্ঠানে বহুবার বলেছি আপনি জাতীয় সরকার গঠন করে থাকেন, কিন্তু আপনি যে সমস্ত লোকগুলো নিয়ে আইসা সরকার বসাচ্ছেন এদের বিরুদ্ধে তো বিদ্রোহ হইতে বাধ্য, সময়ের ব্যাপার।
হুম। হুম।
কিন্তু সেই বিদ্রোহ হইলে পরে কে ঠেকাবে?
হুম।
শেখ হাসিনা তো পালায়া যেতে পারছে, আপনি তো পারবেন না, পারবেন না স্যার। স্যার আপনাকে বিনীত বলছি, আপনি পালায়
উনি তো বলছেন উনি জুনের পরে আর থাকবেন না। তো জুনের মধ্যেই তো উনি সমস্ত কিছু দফা-রফা
যেতেই পারবেন না, থাকবেন না মানে কি, জুন পর্যন্ত থাকতেই পারবেন না উনি, জুন পর্যন্ত থাকতেই পারবেন না। উনি যে গৃহযুদ্ধ দেশে ছেড়ে দিয়েছেন, আপনি অনুষ্ঠানের মাধ্যমে আজকে লিখে রাখেন, একত্রিশে ডিসেম্বরের পর।
কে কে তাড়াবে ওনাকে?